আজ মহালয়া, বছরের অন্যান্য দিন দেরি করে ঘুম ভাঙলেও এই দিনটা ঠিকই ভোরবেলায় ঘুম ভেঙে যায়।
সকলকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবার সামনে পুজো খুব ভালো কাটুক।
আজ ব্রেকফাস্টে ছিল কচুরি, আলুর তরকারি, জিলেপি। আর এই খাবারগুলো না হলে ঠিক মহালয়াই মনে হয় না। তারপর স্নান করে এসে দেখছি কারেন্ট চলে গেছে, তাই এরই মধ্যে আমরা লাঞ্চটাও করে নিলাম। তারপর আমার মিন্ত্রা থেকে দুটো পার্সেল আসে, একটা মায়ের আর একটা আমার। বিকেলবেলা গুনগুন নাচবে বলে তাই আমি ওকে একটা ভিডিও করে দিয়েছিলাম, আরও খুব সুন্দর নেচেওছে। গুনগুনে নাচ হয়ে যাওয়ার পর বাড়ি এসে খেলাম সুইট কর্ন। তারপর বোন আঁকছিল, এতক্ষণে নিশ্চয়ই তোমরা ড্রয়িংয়ের ভিডিওটা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে ভিডিও নিচে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিও। তারপর মা ডিনারে করেছিল রুটি আর ঘুগনি। তো এইভাবে আজকে দিনটা কাটালাম। So bye.